ছিলাম তখন ভালো, যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। আস্তে আস্তে হইলাম বড়, বাবা চিনাই দিল জগৎ। আমি কষ্ট পাইলে বাবার মাথায় চিন্তা হইত নব। বাবার দেওয়া শিক্ষাগুলা আজও আমার চোখে ভাসে, বাবা বইলা ডাক।
আপনারা জানেন যে পাকিস্তানে ভয়াবহ বন্যা চলতেছে, পাথর ধস হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বন্যা চলতেছে। তারই মাঝে একটা ভিডিও কিন্তু খুবই ভাইরাল, যেটি হচ্ছে যে একটা বাবা তার বাচ্চাদেরকে নিয়ে এই বন্যার ভিতরে, পানির ভিতরে তারা কিন্তু পার হচ্ছে। সো সেটা আমি দেখেছি ভিডিওটা এবং আপনারাও দেখেছেন। এবং এই ভিডিওটা আসলে কিন্তু অনেকটা অনেক প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে এবং মানুষদের কাছে চলে গিয়েছে। এটা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করছি এবং আল্লাহ পাকিস্তানকে যত সম্ভব এই বন্যা পাকিস্তান থেকে সরিয়ে নিক এবং মানুষকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন, আমিন। এবং আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে আসলে মানুষ কতটা অমানুষ হলে, যে মানুষের মন মানসিকতাটা কত নিচু হলে বা নিচে নামলে মানুষ এরকমের একটা সিচুয়েশনে যে বাবা তার তিনটে বাচ্চা নিয়ে একটা বন্যার পানি পার হচ্ছে, তার কষ্ট হচ্ছে, সেটা দেখেও ক্যামেরাম্যান কি করতেছে, সে ভাইরাল হওয়ার জন্য সে এই ভিডিওটা কন্টিনিউ করতেছে। এবং সে কিন্তু চাইলে পারতো যে ভিডিওটা না করে, ভিডিওটা ই করে না করে কিন্তু সে ওই যে বাবা, ওই যে বাবাকে কিন্তু সে সাহায্য করতে পারতো। এটাই হলো আমাদের আসলে মন মানসিকতা মানুষের, যে আসলে আমাদের ভাইরাল হওয়ার নেশায় আজকাল আমরা সবকিছু ভুলে গিয়েছি যে মানুষ মানুষের জন্য, মানুষ সবার জন্য, হ্যাঁ, মানুষ যে বিপদের জন্য মানুষেরকে হেল্প করবে, এটা কিন্তু আমরা ভুলে যাই। যে আমরা যদি একটা বিপদ দেখি মানুষের, যে সেই বিপদে এগিয়ে নিয়ে না এসে কিন্তু আমরা কি করি, ওখানে একটা মোবাইল ফোন ব্যবহার করি, মোবাইল ফোনের ক্যামেরাটা অন করি, অন করে ওই সময়টায় আমরা তাকে হেল্প না করে, সাহায্য না করে কিন্তু আমরা কি করি, ওখানে একটা ভিডিও ফুটেজ নিই, তারপর ওইটা আমরা কি করি, ফেসবুকে, ইউটিউবে, টিকটকে এরকমের সাইটগুলোতে আমরা আপলোড করে দিই, ঠিক আছে। তো আপলোড করার পরে মিলিয়ন মিলিয়ন ভিউজের আশায়, আমি মনিটাইজের আশায়, আমি ভাইরাল হওয়ার আশায় কিন্তু এরকমের কাজগুলো করে থাকি। কিন্তু আমাদের এই মন মানসিকতার কারণে আজকে আমরা কিন্তু এতটা নিচে। আমরাও মানুষ, আপনারাও মানুষ। মানুষ যদি মানুষের বিপদে এগিয়ে না আসে তাহলে কি কিসের মানুষ আমরা, কিসের কি হলাম, মানুষ তো হতে পারলাম না আমরা। আমরা যাতে মানুষের মতো মানুষ হই সেজন্য আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে মানুষের বিপদ দেখলে আসলে আপনারা ফোনটা না বের করে তাকে হেল্প করার জন্য এগিয়ে যান।
আপনারা এর ভিডিওটা দেখে একটু হলেও সচেতন হন যে মানুষের জন্য, মানুষের বিপদে মানুষের কাছে এগিয়ে আসেন। এটাই আপনাদের কাছে আমার দাবি যে মানুষকে দেখে, মানুষকে বিপদে দেখে যে আপনারা মোবাইল বের করে ভিডিও করলেন, অমুক সাইডে ছাড়বেন ভিউজের আশায়, টাকার আশায়, এগুলো না করে আসুন আমরা মানুষের উপকারে আসি। মানুষের আর বিপদ দেখলে আমরা ঝাঁপিয়ে পড়ি।